আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখতেছি একটা সিরিজ বোর্ড যে কিনা অলরেডি নষ্ট হয়েছিল, অলরেডি এটা মেরামত শেষের পথেই। এই সিরিজ বোর্ডটা ঠিক চলতেছে এবং কি সিরিজ বোর্ডটা সামনে দেখাই, খুবই বেহাল অবস্থা। এবং কি এই সিরিজ বোর্ড দিয়ে কিন্তু মোটামুটি আমাদের কাজ সারিয়ে নিতে লাগে। হুম আর এই সিরিজ বোর্ডে দেখেন অলরেডি সব কিছু মোটামুটি ঠিক করছে। এখানে টু এ সুইচ, একটা সকেট এবং কি একটা সিরিজ লাইন তৈরি করা রয়েছে। এটা কি আপনার এই সকেটটা প্যারালাল আর এই সকেটটা সিরিজ, সিরিজ আর প্যারালালের মধ্যে পার্থক্য কি?
হুম সিরিজ। সিরিজে কারেন্ট একই থাকে, ভোল্টেজ ভাগ হয়ে যায়। প্যারালালে ভোল্টেজ একই থাকে, কারেন্ট ভাগ হয়ে যায়।
এটা কি করতেছেন? নিউট্রাল মেন।
এই এই সিরিজের সুন্দরটা উল্টাপাল্টা হয়ে যায়, সেখানে চেঞ্জ করে দিলেও সমস্যা নাই।
হুম
কিন্তু যেহেতু ফেজে ফিজে যাবে, সেহেতু ফেজটা দিই।
আর এইগুলো ব্যবহার করার সময় অবশ্যই কানেক্টিং স্ক্রু ইউজ করতে হবে, টেস্টার বা কানেক্টিং স্ক্রু, তা না হলে কিন্তু ভেঙে যেতে পারে। আর এটার নাম হলো ওয়্যার স্ট্রিপার। এটা দিয়ে কিন্তু তারের ইনসুলেশন ওঠানো হয়। এই দেখেন, এটা খুব একটা দেখতে প্লাজের মতো, এটা কাটিংও আছে এখানে, এটা তার কাটা হয়। এটা দিয়ে আপনি সহজেই তারের ইনসুলেশন বের করতে পারবেন। আর এই ধরনের ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন এবং কি কমেন্ট করে জানিয়ে দিন আপনার কোন বিষয়ের উপর ইচ্ছুক যে ভিডিও দেখতে চান। মোটামুটি এই বোর্ডের কাজ শেষ, এবং কি এটা দিয়ে কিন্তু বাতি জ্বালানো হবে। এখানে আপনার সিরিজ এটা তৈরি করা হয়েছে, দেখেন দুটাই কিন্তু ফেস, এটা ফেস, এবং কি এখানটা আপনি যদি শর্ট করে দেন, হ্যাঁ শর্ট করে দিলে আপনার এখানে বাতিটা জ্বলবে। আর এটা হলো প্যারালাল, প্যারালালে কিন্তু আপনি এইখানে প্যারালালে দিয়ে কিন্তু আপনি সহজেই আউটপুট নিতে পারবেন কারেন্টের। আর এটা হলো টু এ সুইচ, আর এই টু এ সুইচটা দিয়ে কিন্তু কন্ট্রোল করা হচ্ছে। এখানটা দেখেন, এই একটা এটাকে কন্ট্রোল করা হচ্ছে এই সকেটটাকে, এবং কি এই সকেটটাকে কন্ট্রোল করা হচ্ছে। আর এটা হলো ফিউজ, এই ফিউজ দিয়ে পুরো বোর্ডটাকে কন্ট্রোল করা হয়। সো আজকের মতো ভিডিওটা এতটুকুই। সো কোথাও ঘাটতি থাকলে কমেন্ট করে জানাবেন, আপনি বোঝার অসুবিধা থাকলে। আল্লাহ হাফেজ।